ঈদের ছুটি কাটিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের হিড়িক পড়ল ওই দেশের নাগরিকদের, যার জেরে শুক্রবার সকাল থেকেই চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে যাত্রীদের ভিড় উপচে পড়ল। কিন্তু এখানে যাত্রীদের জন্য বিশ্রামাগার, শৌচাগার, পানীয় জলের সুব্যবস্থা না থাকায় চরম ভোগান্তিতে পড়তে হলো তাদের অনেককে। দীর্ঘক্ষণ পাসপোর্ট নিয়ে লাইনে অপেক্ষা করতে হলো অনেক মানুষকে। জানা গিয়েছে, বাংলাদেশের অনেক ছাত্রছাত্রী ভারতের বিভিন্ন স্কুলে পড়াশোনা করে। ব্যবসার কারণেও বছরের বেশিরভাগ সময় ভারতে থাকতে হয় সে দেশের অনেককে। ঈদের ছুটিতে সকলে দেশে ফিরে গিয়েছিলেন। বৃহস্পতিবার ঈদ উৎসব শেষ হতেই শুক্রবার থেকে ফের তারা আবার ভারতে আসতে শুরু করেছেন। এদের মধ্যে অনেকে আবার গরমে একটু ঠান্ডা আবহাওয়ার খোঁজে সিকিম, দার্জিলিং, গ্যাংটক সহ এদেশের বিভিন্ন পাহাড়ি এলাকায় ভ্রমণে আসছেন। এ নিয়ে কি বললেন দুই যাত্রী মাহাবুল আলম, শান্তা ঘোষ, চ্যাংড়াবান্ধা মুদ্রা বিনিময় ব্যবসায়ী বিশ্বজিৎ সাহা, শুনুন।
ভাই, অসহায় দেখা যাবে না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
ম্যাডাম, কি নাম আপনার? কি নাম?
শান্তা ঘোষ।
কোথা থেকে আসছেন ম্যাডাম?
ঢাকা থেকে।
কোথায় যাবেন?
সিকিম, দার্জিলিং।
কয়দিনকার ট্যুর ম্যাডাম?
6 দিন।
ম্যাডাম, কি সমস্যা হচ্ছে আপনার এখানে?
সমস্যা হচ্ছে আমাদের রেস্টের ব্যবস্থা নেই এখানে, প্রসেসিংয়ে অনেক লেট করে, রোদে অনেক কষ্ট পাচ্ছি। বাচ্চা কাচ্চা নিয়ে।
পানীয় জলের ব্যবস্থা আছে পুরো এখানে?
হ্যাঁ, আছে।
বিশ্রাম ঘর?
না, এটা নেই, যথেষ্ট পরিমাণে নেই। বসার জায়গা আছে, কিন্তু ওইভাবে নেই যে রেস্ট নেওয়া যায়।
তা খুব কষ্ট হচ্ছে আপনার এখানে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে।
কখন নাম্বার আসবে আপনাদের?
সেটা বলতে পারি না।
ম্যাডাম, কি নামটা বলুন একবার?
শান্তা ঘোষ।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
হ্যাঁ?
ঢাকা থেকে।
কোথায় যাবেন?
সিকিম, গ্যাংটক।
কয়দিনকার জন্য আসছেন? কয়দিনকার জন্য ইন্ডিয়াতে আসছেন?
কয়দিনের ট্যুর আসছি?
হ্যাঁ।
6 দিন।
কখন আসছেন ইন্ডিয়াতে?
এই তো আজকে ঘন্টাখানেক আগে।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, টায়ার্ড হয়ে গেছে। এখন আমাদের তো যাওয়া উচিত। আমরা পৌঁছাবো কখন, ঘুরবো কখন, রেস্ট নিবো কখন?
এখানে বিশ্রাম ঘর ব্যবস্থা আছে?
না।
পানীয় জলের পুরো ব্যবস্থা?
পানি আছে।
রেস্ট নেওয়া, বসার জায়গা আছে, বাট ওইরকম রেস্ট নেওয়ার তো জায়গা নেই।
আর কি কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে?
আর প্রসেসিংটা একটু স্লো।
কি নাম দাদা আপনার?
আমার নাম ওয়াহিদ।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ধন্যবাদ। বিশ্বজিৎ দা, আপনি তো মানি এক্সচেঞ্জ কাউন্টারের ব্যবসায়ী।
হ্যাঁ,
দাদা, প্রচুর আইসিবিতে ভিড় হচ্ছে, এটা কিসের ভিড় দাদা বলবেন আমাদেরকে?
এই ঈদের ছুটিতে এরা ওই ঘুরতে আসে টুরিস্ট, কার্শিয়াং, দার্জিলিং, সিকিম এরা ঘুরতে যায়। 3-4 দিনের ট্যুর থাকে, আবার ফিরে যাবে।
দাদা, এই ভিড়টা কদিন চলবে দাদা?
2-3 দিন।
2-3 দিন চলবে না? দাদা, নিরাপত্তা ব্যবস্থা কেমন সেখানে দাদা?
হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা ভালোই আছে, টাইট আছে। শুরুতেই বিএসএফ এর চেকিং হয়, তারপরে কাস্টমস আসে সিস্টেমেটিক্যালি, ওখানেও চেকিং হয়, তারপরে স্কোয়াড করে ইমিগ্রেশনে নিয়ে যাওয়া হয়, তারপরে এই ইমিগ্রেশনে কাজ হয়ে গেলে মানি এক্সচেঞ্জে টাকা চেঞ্জ করে, তারপরে এখান থেকে ছোট গাড়ি হোক বাস হোক এরা যায়।
দাদা, পার ডে কত লোক আসতেছে এখন?
কালকে তেমন একটা ভিড় ছিল না, 100-150 ছিল, 200-র মতন ছিল। আজকে হয়তো 800 মতন হবে।
দাদা, এখন কি কি সমস্যা আছে দাদা?
এখানে যাত্রী বসার জায়গা থাকে না ঠিক মতো, রোদ্রের মধ্যে এরা লম্বা লাইন দিয়ে দাঁড়ায়। ইমিগ্রেশনে হ্যান্ডস কম, তারপরে কম্পিউটারের ওখানে কম, এখানে তো কম্পিউটারে সব ডাউনলোড হয়ে কাজ হয়, ওখানে আরও সংখ্যাটা বাড়ালে তাড়াতাড়ি হয় কাজটা। পানীয় জলেরও সমস্যা, এখানে কোনো পানীয় জলেরও ব্যবস্থা নাই, কিছুটা যাত্রী হয়রান তো হয়।
দাদা, শৌচালয় ব্যবস্থা আছে?
আছে, অতটা ভালো অবস্থায় নাই, সংস্কারের প্রয়োজন।
দাদা, এই বিষয় নিয়ে আপনারা মানি এক্সচেঞ্জ কাউন্টার দিয়ে এখানকার নেতা মন্ত্রীদের বিডিও কিছু জানান নেই?
তাকে জানাবো, আসল কাজই হয় না, জানায় তো কোনো লাভ হয় না। রাস্তাঘাটই ঠিকঠাক হয় না, ওইটাই অনেক দৌড়ঝাঁপ করে হলো। যাই হোক, এগুলা তো বলতে গেলে পঞ্চায়েতকে বলা হয়, হ্যাঁ করে দিব, হয়ে যাবে, তারপর আর হয় না। আর এখন তো ইলেকশনের টাইম, সবাই ব্যস্ত, এখন বলে তো লাভও নেই। বহুবার বলা হয়েছে, অনেকেই জানে, সবাই এসে দেখেও যায়, কাজের কাজ লাস্টে কিছুই হয় না।
দাদা, আপনার নাম?
বিশ্বজিৎ সাহা।
ধন্যবাদ।